আসসালামু আলাইকুম। আমরা নামাজ পড়ি, এটা ভালো। নিয়মিত নামাজ পড়ার বেনিফিট হচ্ছে যে নিয়মিত নামাজ আমাদের স্পিরিচুয়ালি ডেভেলপ করে, স্পিরিচুয়াল ডেভেলপমেন্টে সাহায্য করে। আর স্পিরিচুয়াল ডেভেলপমেন্ট হলে আমাদের রবের সাথে আমাদের সান্নিধ্যের একটি প্রবল আকাঙ্ক্ষা দেখা দেয়। আমাদেরকে তৈরি হতে আমাদেরকে নামাজ নম্রতা শিখায়, অহংকার ভাঙে, বিশ্বস্ত বানায়, মহৎ বানায়, আমাদেরকে দাতব্য করে, আমরা দানশীলতায় এগিয়ে যেতে পারি এবং ফাইনালি আমাদেরকে রবের সাথে আকাঙ্ক্ষার এক তীব্র আকাঙ্ক্ষা আমাদের মধ্যে তৈরি করে। নামাজ আসলে নিয়মিত কোনো অভ্যাস নয়, এটি একটি সোনালি চাবি যেটা আমাদের রোহের দরজা, গুপ্ত দরজা খুলে দেয়। যেই গুপ্ত দরজার মধ্যে, যেই রুমের মধ্যে রয়েছে আমাদের সাথে আল্লাহর এক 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 ভালোবাসা, এক প্রেম। এবং এই ভালোবাসা প্রেম আমাদের জীবন চলার জন্য খুবই প্রয়োজন, খুবই দরকার। তো আমরা আসুন নিয়মিত নামাজ পড়ি, যেন আমরা স্পিরিচুয়ালি ডেভেলপমেন্টের দিকে যেতে পারি। আমরা আপনাদের প্রিয় অনুষ্ঠান শুরু করছি, জিজ্ঞাসা ও জবাব। আমাদের সঙ্গে রয়েছেন আপনাদের প্রিয় ব্যক্তিত্ব মজলুম মাওলানা আবুল কালাম আযাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
আব্বা প্রথম প্রশ্ন করেছেন, আসসালামু আলাইকুম মুহতারাম, আমি এই বছর হজের নিয়ত করেছি। আমি 2015 সালেও হজ করেছিলাম। তখন সকলের মতো আমিও মসজিদে তানাইম বা আয়েশা মসজিদ থেকে মক্কায় থাকাকালীন এহরাম বেঁধে উমরা করেছি। আসলে এর মাসালা কি, এ নিয়ে মতভেদ আছে শুনেছি। দলিল নিজে যা পড়েছি তাতে আসলে একক সিদ্ধান্ত নেওয়া কঠিন মনে হয়েছে। আপনার মতামত জানতে চাই, কারণ আমি 1998 সালে যখন সিক্সে পড়ি তখন থেকেই এটিএন বাংলায় আপনার তাফসির ইসলামী অনুষ্ঠান থেকে জীবনে অনেক শিক্ষা গ্রহণ করেছি। আল্লাহ আপনাকে ভালো রাখুন প্রার্থনা করি। জাজাকাল্লাহু খায়রান। শিহাব হাসান চৌধুরী, মিরপুর থেকে বলছি। জি,
ওটা তানাইম না, তানঈম, মসজিদে তানিম।
তানিম। জি।
তো এখানে থেকে যে মানুষ গিয়ে গিয়ে এহরাম করে এসে আবার উমরা করেন, এটি ঠিক না, এটি বিধান না। এ ধরনের কোনো নজির রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সময় থেকে, সাহাবা একরামের সময় থেকে নাই বললেই চলে। যাই হোক, উমরা একবারই করা যাবে। এরপরে যখন কেউ মদিনায় চলে যায়, মদিনা মুনাওয়ারা গেলে সেখান থেকে ফিরে জুলহুলাইফা নামক জায়গাতে আবার এহরাম করে আসতে পারে এবং তারপরে আর একটি উমরা করতে পারে। এই হচ্ছে নিয়ম। উমরা করার জন্যে মসজিদে তানিম কোনো জায়গা নয়, ওখানে গিয়ে এহরাম বেঁধে এসে উমরা করা যায় এমন কোনো বিধান নেই।
আচ্ছা জি। দ্বিতীয় প্রশ্ন, জাদু টোনা বা বদনজরগ্রস্ত কোনো ব্যক্তির অনুপস্থিতিতে কিভাবে চিকিৎসা করা যেতে পারে, কিভাবে ঝাড়ফুঁক করা যেতে পারে, অথবা আর কি পদ্ধতি আছে?
জাদুটোনার ব্যাপারে আমি যথেষ্ট জানি না, তো এটা তো জানি যে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জাদু করা হয়েছিল এবং আল্লাহ সূরা নাজিল করেছিলেন, সূরা ফালাক, সূরা নাস। এই দুটি পড়ার পরে আল্লাহ তাআলার পক্ষ থেকে খবর পেয়ে যান রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে কোথায় এই জাদুর কারসাজিটা কিভাবে করা হয়েছে, এবং সেই অনুযায়ী তিনি পদক্ষেপ নিয়ে এর থেকে মুক্ত হয়ে যান। ইল্লা মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, তাকে আল্লাহ মুক্ত করে দেন। তো এই জন্য আমাদেরকে সূরা ফালাক, সূরা নাস পড়া এবং বিশ্বাস করা যে এর দ্বারা জাদুটোনা চলে যাবে এবং এটা কন্টিনিউ করা, করতে থাকা, এটা দরকার বেশি। সূরা ফালাক, সূরা নাস এই দুটো পড়লে এর থেকে বাঁচা যায়। আরেকটি আছে সূরাতুল শিফা, সূরাতুল ফাতিহা। সূরাতুল ফাতিহা যদি পড়া হয় সকাল মানে শুরু থেকে শেষ পর্যন্ত, তাহলে এটা পড়ে পড়ে দম করলে, মানে ফু দিলে, নিজের ব্যাপার হলে নিজের দুই হাতে ফু দিয়ে মাথা থেকে পা পর্যন্ত মুছে ফেলানোর একটা বিধান আছে। অবশ্য সেটা সূরা ফালাক, সূরা নাসের ক্ষেত্রে এইভাবে করা হয়। আর আপনি আপনার আপনজন কাউকে বলুন, মা হতে পারেন, আব্বা হতে পারেন, স্ত্রী হতে পারে, কোনো সন্তান হতে পারে, সূরা ফাতিহা পড়ে আপনাকে ফু দেবে, তাহলে আল্লাহ চাহে তো আপনি ভালো হয়ে যাবেন।
আব্বা, উনি মানে এই যে উনি বলছেন যে জাদু টোনাগ্রস্ত যদি কেউ থাকে হন, সে এখন সামনে নাই, মানে প্রেজেন্ট নাই, তার অনুপস্থিতিতে কারো কোনো একজন ব্যক্তির যে তাকে কিভাবে এটা থেকে,
হুম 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 আচ্ছা আচ্ছা আচ্ছা, ও তাকেই পরামর্শ দিতে হবে। উনি অনুপস্থিত থাকলেও তাকে পরামর্শ দেওয়া উচিত যে আপনি সূরা ফালাক, সূরা নাস এটা তেলাওয়াত করেন, ইস্তেমাল করেন, এটা তাকে পরামর্শ দেওয়া যেতে পারে।
জি। আর যদি কেউ দূরে থাকে তার কথা নিয়ত করে কি আপনজন কেউ সূরা ফালাক নাস, জি
দোয়া করতে পারে, দোয়া করতে পারে আল্লাহর কাছে, নিজের ভাষায় দোয়া করতে পারে যে আল্লাহ তাকে শেফা দান করুন, জাদুটোনার কুপ্রভাব থেকে তাকে মুক্ত করুন। এভাবে তার জন্য আল্লাহর কাছে দোয়া করা যারা অনুপস্থিত রয়েছে তাদের কর্তব্য।
জি।
আসসালামু আলাইকুম মুহতারাম হুজুরের কাছে আমার জানতে চাওয়া, ইসলামকে জানতে ও মানতে কুরআন ও হাদিসের পর আর কোনো গ্রন্থ পড়ার জন্য হুজুর আমাকে সাজেস্ট করবেন? জানতে ও মানতে কুরআন হাদিসের পরে আর কোনো গ্রন্থ?
আমার তো মনে হয় কোরআন এবং হাদিস যথেষ্ট, এরপরে আর কোনো গ্রন্থের প্রয়োজন নাই। আর সেই ধরনের কোনো গ্রন্থ নেই যে এরপরে সেটা পড়লে বরকত হবে, এমন তো জানা নাই আমার। এবং আপনি কোরআন মজিদ পড়ুন, কোরআন তেলাওয়াত করুন, কোরআন অর্থসহ পড়ুন, ব্যাখ্যাসহ পড়ুন, এবং হাদিসও সহি বুখারী, মুসলিম এগুলোর থেকে দৈনিক একটা দুটো যা পারেন হাদিস পড়তে থাকুন। এবং এই পড়ার শেষে আল্লাহর কাছে দোয়া করেন। ফর্মালি দোয়া করতে হবে এইভাবে যে হাত উঠাতে হবে জরুরি না, হাত উঠায়ও করা যায়, হাত না উঠায়ও করা যায়। আল্লাহর কাছে দোয়া করা, দোয়াই হচ্ছে সবচেয়ে বড় হাতিয়ার ইমানদারের জন্য আল্লাহর সাহায্য পাওয়ার ক্ষেত্রে।
জি আব্বা, ওই যে তাফসির মওদুদী দাদার যে কোরআনটা, তাফহিমুল কোরআন, ওইটা ওই ব্যাখ্যা সহ পড়লেও তো অনেক উপকৃত হওয়া যায়।
খুবই খুবই উপকৃত হওয়া সম্ভব, খুবই উপকৃত হওয়া সম্ভব।
জি জি। আর জি, উনি দ্বিতীয় প্রশ্ন করেছেন, কোরআন বুঝে বুঝে পড়তে গেলে হাজারো চিন্তা, হাজারো ভাবনা এসে মাথার মধ্যে গিজগিজ করা শুরু করে দেয়, এটা কেন হয় আর এর থেকে পরিত্রাণ পাওয়ার উপায় বা কি?
এই আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম পড়বেন। ওয়া ইম্মা ইনজাগান্নাকা মিনাশ শাইতানি নাজগুন ফাস্তাইজ বিল্লাহ। আল্লাহ বলেছেন যে যদি কখনো অনুভব করো যে শয়তান তোমাকে ওয়াসওয়াসা দিচ্ছে, তাহলে আল্লাহর কাছ থেকে পানা চাও বিতাড়িত শয়তান থেকে। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম পড়তে হবে। আর আপনার যত প্রশ্ন আসবে, সামনে যত যাবেন, ওই প্রশ্নের জবাব আপনি কোরআন মজিদে পেয়ে যাবেন। কোরআন মজিদ নিজেই নিজেকে এক্সপ্লেইন করে, নিজের ভিতরে যেসব প্রশ্ন আছে সেগুলোর জবাব কোরআন নিজেই দেয়। সেই জন্য কোরআন শরীফ ধৈর্য সহকারে আপনি পড়তে থাকুন। আপনি এখন যে মাথার ভিতরে গিজগিজ করছে যে সমস্ত বিষয়, সেগুলোর সমাধান কি সেটাও আপনি সামনে অগ্রসর হলে পেয়ে যাবেন ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ। উনি তৃতীয় প্রশ্ন করেছেন, আমি অনেক মাসনুন দোয়া মুখস্থ করেছি, কিন্তু প্র্যাকটিক্যাল লাইফে সেগুলো পালন করতে অনেক সময় মনে থাকে না, কি করলে যথাসময়ে যথাযথ আমলগুলো মনে থাকবে?
মনে থাকে না এটা হতেই পারে, মানুষের সব কথা সবসময় মনে থাকে না। আর ভুলে যাওয়াটাকে আল্লাহ কোনো অপরাধ হিসেবে দেখেন না। ঘুমিয়ে থাকা ব্যক্তির উপরে এবং ভুলে যাওয়া লোকের উপরে আল্লাহর কোনো চার্জ নাই, অভিযোগ নাই। আল্লাহ এটাকে দোষ জানেন না। ভুলে যাওয়া যদি আপনার অভ্যাস হয়ে থাকে, ভুলে যান মাঝে মাঝে, তাহলে যখনই মনে পড়বে তখনই কাজটা করে ফেলতে হবে। যে কাজটা আপনার বাদ পড়ে গেছে এমন কোনো কাজ যদি থাকে সেটা করে ফেলতে হবে মনে পড়ার সাথে সাথে, অথবা ঘুমের ভিতরে যদি আপনার এমন কোনো কাজ ছুটে যায় তাহলে ঘুম থেকে উঠেই সে কাজটি সম্পন্ন করে ফেলতে হবে ইনশাআল্লাহ।
আমি একবার ওই যে তোমাকে জিজ্ঞেস করলাম যে পরিস্থিতি ভেদে দোয়া কি কি হবে, তো তুমি আমাকে বলছিলা যে যে কোনো পরিস্থিতিতে তুমি যাই পড়ো আল্লাহ ওইটা অ্যাকসেপ্ট করে নেবে। আল্লাহ বলে বা যে মানুষ যা বলেই দোয়া করে ওইটাই অ্যাকসেপ্টেড হয়ে যায়। তো পরিস্থিতি ভেদে দোয়া অনেক সময় ভুলে গেলে তো সেটা অসুবিধা হওয়ার কোনো কথা না।
না, দোয়া করা এটা একটা মাধ্যম, দোয়ার মাধ্যমে আল্লাহর সন্তুষ্টি অর্জন করা যায়। তো এখন দোয়া এই ধরনের কোনো কম্পালসারি কিছু না যে অমুক ওয়াক্তে দোয়া করতে হবে, সেই ওয়াক্তটা চলে গেল তখন আমরা বিপদে পড়বো, এমন কোনো কথা নেই। যখন মনে পড়ে তখন দোয়া করা, এবং যখন ঘুম থেকে উঠবেন তখন দোয়া করা। যদি ঘুমের ভিতরে দোয়া ছুটে গিয়ে থাকে, মানে দোয়া করার ইচ্ছা ছিল কিন্তু ঘুমের কারণে সেটা হয়ে ওঠেনি, অথবা দোয়া করার ইচ্ছা ছিল ভুলে যাওয়ার কারণে সেটা করা সম্ভব হয়নি, এমন যদি হয় তাহলে ভুলে যাওয়ার যখন মনে পড়ে তখনই করতে হবে, আবার যখন ঘুম থেকে উঠব তখনই করতে হবে ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ। জি। অন্যান্য ধর্ম থেকে ইসলাম নারীদেরকে বেশি সম্মাননা এবং মর্যাদা দিয়েছে, এই বিষয়টি যদি কুরআন ও হাদিসের আলোকে বুঝিয়ে বলতেন। সৈয়দ নাহিদের আম্মু প্রশ্নটি জানতে চেয়েছেন, সৈয়দ নাহিদের আম্মু, বোয়ালমারী, ফরিদপুর থেকে,
আসলে সৈয়দ নাহিদ যেটা জানতে চাচ্ছে, তার মা, তার আম্মা জানতে চাচ্ছে, কি বিষয়ে জানতে চাচ্ছে?
যে অন্যান্য ধর্ম থেকে ইসলাম নারীদের।
আচ্ছা আচ্ছা, ইসলামে নারীর মর্যাদা। তো দেখুন, যত ধর্ম আসছে আল্লাহর কাছ থেকে সবগুলোতেই নারীর মর্যাদার কথা আছে। হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে নিয়ে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পর্যন্ত যত নবী রসুল এসেছেন তারা সকলেই মানুষের মর্যাদার কথা বলেছেন। কোরআন মজিদে আপনি পাবেন, লাকাদ কাররামনা বানি আদম, আমি বনি আদমকে সম্মানিত করেছি। অর্থাৎ আদম সন্তান যে কোনো মানুষ, আমরা কাউকে ছোট করে দেখে থাকি সেটা ঠিক না। সমস্ত মানুষেরই মর্যাদা রয়েছে এবং এই মর্যাদা খোদ আল্লাহ মানুষকে দিয়েছেন। আল্লাহ বলছেন যে আমি বনি আদমকে সম্মানিত করেছি।
আর এছাড়া নারীদের ব্যাপারে তো কথা রয়েছেই, কোরআন মজিদে রয়েছে, হাদিসে রয়েছে, নারী সম্মানিত, নারীর মর্যাদা আছে। একজন স্বামী তার স্ত্রীকে দাসী মনে না করা এবং হুকুমের গোলাম শুধু মনে না করা, মনে করতে হবে যে সে আপনার একজন সহযোগী, আপনার সাথী এবং আপনার ভালো মন্দের সাথী, আপনার নেক কাম বদকামের সাথী, বদকামের সাক্ষী। সুতরাং নারীকে সম্মান করতে হবে, স্ত্রীকে মর্যাদা দিতে হবে। আমরা এই জিনিসটা বুঝতে চাই না যে স্ত্রীর মর্যাদা আছে, স্ত্রীরও মর্যাদা আছে, তার ব্যক্তিত্বে হানি হয় এমন কোনো কাজ করা যাবে না এবং তাকেও তার জায়গায় তার স্বাধীনতা থাকবে, তারও মর্যাদা থাকবে। স্বামী স্ত্রী দুইজন একজন আরেকজনের হুন্না লিবাসুল্লাকুম ও আনতুম লিবাসুল্লাহুন্না, তারা তোমাদের লেবাস এবং তোমরা তাদের লেবাস। লেবাস মানে হলো একটা অর্থ এ হবে যে আপনি কোনো দোষ যদি করেন, সেই দোষ আপনি যদি কোনো দোষ করেন স্ত্রী হিসাবে, তাহলে স্বামীর উচিত সেই দোষকে ঢেকে রাখার চেষ্টা করা, সেটা প্রচার না করা। ঠিক একইভাবে আপনার স্বামীও যদি কোনো দোষ করে সেটাও আপনি ঢেকে রাখার চেষ্টা করবেন। আল্লাহর নাম হচ্ছে সাত্তার। সাত্তার মানে দোষ গোপনকারী। তো যে দোষ গোপন করবে দুনিয়াতে কারো, আল্লাহ কেয়ামতের দিন তার গোনা মাফ করবেন, তার দোষ গোপন করবেন আল্লাহ তাআলা। একেবারে অঙ্কের মতো, মানে আপনি যতটা তার প্রতি উদার হবেন, আল্লাহ আপনার পর ততটা উদার হবে।
সুবহান
আপনি যা তার বিরুদ্ধে যত রিজিট হবেন, আল্লাহ আপনার গোনা খাতা মাফ করার ব্যাপারে রিজিট হবেন, মাফ করবেন না। সুতরাং এটা আমাদের জানতেই হবে যে আমরা যেন পরস্পর পরস্পরকে সম্মান করি, শ্রদ্ধা করি, স্নেহ করি, ভালোবাসা দেই, সকলেরই মর্যাদা আছে সেটা বিশ্বাস করি এবং রক্ষা করার চেষ্টা করি।
আল্লাহু আলী তৌফিক।